ভাইরা আমার লক্ষ্য করুন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল তার সৈন্যদেরকে বলতে লাগলেন, ও সৈন্যরা, তোমরা সুমাইয়াকে তোমরা উলঙ্গ করো, বস্ত্রহীন করো। ভাইরা আমার, ভাইরা আমার লক্ষ্য করুন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বস্ত্র বিবস্ত্র করা হলো, অর্থাৎ উলঙ্গ করা হয়ে গেল। তাফসীরে বর্ণনা এসেছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যোনি পথের মধ্যে, তল পেটের মধ্যে আবু জেহেল আঘাত করা শুরু করলো। আর এই আঘাতের মধ্যে ভাইরা আমার হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে রক্তগুলো বেয়ে বেয়ে মক্কার জমিনটা লাল হয়ে গেল। এমত অবস্থায় ভাইরা আমার শুনে রাখেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ তাআলা বললেন, আমার ফেরেশতারা, আমার সুমাইয়া আমার জন্য, আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়ে যাচ্ছেন, ইসলামের জন্য ওয়াকাত হয়ে জীবনটা দিয়ে যাচ্ছে, তোমরা তার কাছে জান্নাত নিয়ে যাও, জান্নাতের কাছে নিয়ে জান্নাত। হাদিস শরীফের মধ্যে রয়েছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া বিধান বাস্তবায়ন করার জন্য রাজনৈতিক জীবনে আল্লাহর দেওয়া অর্থাৎ সংসদে কোরআন বাস্তবায়ন করার জন্য যারা জীবন দিয়ে দেয়, তাদের কাছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, এক নয় দুই নয় শত শত হাজার হাজার ফেরেশতা আগমন করে। আসার পরে তাদেরকে কি বলে? কোরআন কারীমের মধ্যে ষোলো নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াতে তামাম পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون। যারা ঈমানের পথে, কোরআনের পথে, দ্বীন ইসলাম প্রচার করার জন্য জীবনটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, তাদের কাছে তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন, তাদেরকে পবিত্র অবস্থায় চলে আসে। আসার পরে ইয়াকুলুনা সালামুন, তাদেরকে সালাম প্রদান করে, সালাম দিয়ে বলে তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম দুখুলুল জান্নাতা, তোমরা জান্নাতের সুসংবাদ নিয়ে নাও। আল্লাহু আকবার বলেন। ভাই একটু কমে দেন। মুসলমান ভাইরা আমার, এই কথা বলার সময় অর্থাৎ কোরআনের পথে যারা জীবন দেয় তাদের মৃত্যুটা কেমন হয়ে যায়? সূরা হামিম সাজদা ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা ক্বালু রাব্বুনা আল্লাহ, পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন, অর্থাৎ প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা অঙ্গনে, প্রত্যেকটা জায়গায় রব হিসাবে আল্লাহকে স্বীকার করে নিয়ে নেয়।
পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন, অর্থাৎ প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা জায়গায় রব হিসাবে আল্লাহকে স্বীকার করে নিয়ে নেয়।
ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, আর এটার উপর দৃঢ় থাকে।
আর এটার উপর দীর্ঘ থাকে।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তাদের কাছে হাজার হাজার ফেরেশতা এসে এসে বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তোমার কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু, তুমি কোনো বিচলিত হয় না, তুমি ভয় পেও না, do not be afraid, তুমি কোনো ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি বিচলিত হইও না, তোমার জন্য এই যে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তাদের কাছে হাজার হাজার ফেরেশতা এসে এসে বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আল্লাহ তাখাফু, তুমি কোনো বিচলিত হয় না, তুমি ভয় পেও না, do not be afraid, তুমি কোনো ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি বিচলিত হইও না, তোমার জন্য এই যে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও।
হাদিস শরীফের মধ্যে রয়েছে, যারা ঈমানের প্রতি অবিচল থেকে দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ তাআলা অটোমেটিক্যালি ফেরেশতার মাধ্যমে তাদের সামনে জান্নাতের সিনারিটা দেখায় দিয়ে দেয়।
হাদিস শরীফের মধ্যে রয়েছে, যারা ঈমানের প্রতি অবিচল থেকে দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ তাআলা অটোমেটিক্যালি ফেরেশতার মাধ্যমে তাদের সামনে জান্নাতের
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলেন,
আজরাইল চলে এসেছেন।
আজরাইল আলাইহিস সালাম চলে এসেছেন। এরপরে জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও যাও, আমার বান্দি ইমানের জন্য, দিন প্রচারের জন্য, দিন কবুল করার জন্য আমার পথে জীবনটা দিয়ে যাচ্ছে, তাকে তুমি সারপ্রাইজ দাও, তাকে তুমি পুরস্কারটা দেখাই দাও।
এরপরে জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও যাও, আমার বান্দি ইমানের জন্য, দ্বীন প্রচারের জন্য, দ্বীন কবুল করার জন্য আমার জীবনটা দিয়ে যাচ্ছে, তাকে তুমি সারপ্রাইজ দাও, তাকে তুমি দেখাই দাও।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, অর্থাৎ তাকে তুমি জান্নাতের সিনারিটা দেখাই নাও।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, অর্থাৎ তাকে তুমি জান্নাতের সিনারিটা দেখাই নাও।
হাদিস শরীফের মধ্যে রয়েছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে হাসতে এই দুনিয়া থেকে চলে গিয়েছিলেন।
হাদিস শরীফের মধ্যে রয়েছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে হাসতে দুনিয়া থেকে চলে
আল্লাহু আকবার। আবু জেহেল এই দৃশ্য দেখার পরে আরো ঘরবাক্ত হয়ে গেল।
এই দৃশ্য দেখার পরে আরো ঘরবাক্ত হয়ে গেল।
ওদিকে আবার হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেন্সলেস হয়ে পড়ে গেছেন।
ওদিকে আবার হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেন্সলেস হয়ে পড়ে গেছেন।
এদিকে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেলেন, অর্থাৎ দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ভাইরা আমার।
এদিকে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেলেন, অর্থাৎ দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ভাইরা আমার।
এরপর আবু জেহেল চিৎকার করে বলতে লাগলেন, আর সেটি হচ্ছে, তোমরা যেহেতু মাঝি হইল না, তোমরা এই আম্মারের বাবাকে আমার কাছে নিয়ে আসো।
এরপর আবু জেহেল চিৎকার করে বলতে লাগলেন, আর সেটি হচ্ছে, তোমরা যেহেতু মাঝি হইল না, তোমরা এই আম্মারের বাবাকে আমার কাছে নিয়ে আসো।
হাদিস শরীফের মধ্যে রয়েছে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সঙ্গে নিয়ে আসা হয়ে গেল, বেঁধে নিয়ে আসা হয়ে গেল।
হাদিস শরীফের মধ্যে রয়েছে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সঙ্গে নিয়ে আসা হয়ে গেল, বেঁধে নিয়ে আসা হয়ে গেল।
হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়তমা স্ত্রী দুনিয়া থেকে চলে গিয়েছে, কলিজার টুকরা সন্তান বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়েছে।
হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়তমা স্ত্রী দুনিয়া থেকে চলে গিয়েছে, কলিজার টুকরা সন্তান বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়েছে।
এই দৃশ্য দেখার পরে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে মানে কেঁদে উঠলেন, চিৎকার করে বলতে লাগলেন, আবু জাহেল শুনে রাখো, যেই অপরাধে, যেই শাস্তির জন্য আমার কলিজার টুকরা সন্তান বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে আছে, আমার কলিজার টুকরা প্রিয়তমা স্ত্রী এই দুনিয়া থেকে চলে গিয়েছে, তুমি আবু জাহেল শুনে রাখো, সেই ইসলামের সেই অপরাধের মধ্যে আমিও একজন দৃঢ় প্রতিজ্ঞ হয়েছি, অর্থাৎ আমিও এর আগে ইসলাম কবুল করে নিয়েছি।
এই দৃশ্য দেখার পরে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে মানে কেঁদে উঠলেন, চিৎকার করে বলতে লাগলেন, যেই অপরাধে, যেই শাস্তির জন্য আমার কলিজার টুকরা সন্তান বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে আছে, আমার কলিজার টুকরা সেই ইসলামের সেই অপরাধের মধ্যে আমিও একজন দীর্ঘ প্রতিজ্ঞ হয়েছি, অর্থাৎ আমিও এর আগে ইসলাম কবুল করে নিয়েছি।
আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, আবু জেহেল এই কথা শোনার সঙ্গে সঙ্গে ক্ষিপ্ত হয়ে গেলেন, দাঁতগুলো কুড়মড় করতে লাগলেন আর চিৎকার করে বলতে লাগলেন, ও আমার সৈন্যরা, তোমরা শুনে রাখো, আর সেটি হচ্ছে, তোমরা শুনে রাখো, আর সেটি হচ্ছে, তোমরা দুই দিক থেকে এই ইয়াসিরের পা দুইটার মধ্যে রশি লাগাও।
আবু জেহেল এই কথা শোনার সঙ্গে সঙ্গে ক্ষিপ্ত হয়ে গেলেন, দাঁতগুলো করতে লাগলেন আর চিৎকার করে বলতে লাগলেন, ও আমার সৈন্যরা, তোমরা শুনে রাখো, আর সেটি হচ্ছে, তোমরা শুনে রাখো, আর সেটি হচ্ছে, তোমরা দুই দিক থেকে এই ইয়াসিরের পা দুইটার মধ্যে রশি লাগাও।
তাফসীর জালালাইনের মধ্যে এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, হযরত ইয়াসির
তাফসীর জালালাইনের মধ্যে এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, ইয়াসির
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম দুই পাশে দুই দিক থেকে রশি টান টান করে লাগলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম দুই পাশে দুই দিক থেকে রশি টান টান ভাইরা আমার, আবু জেহেল চিৎকার করে বলতে লাগলেন, তোমরা দুইটা ঘোড়া নিয়ে আসো,
ভাইরা আমার, আবু জেহেল চিৎকার করে বলতে লাগলেন, তোমরা দুইটা ঘোড়া নিয়ে আসো, দুইটা ঘোড়া নিয়ে আসো।
দুইটা ঘোড়া নিয়ে আসো।
আর সেই দুইটা ঘোড়া তাজওয়াল ঘোড়া নিয়ে আসা হয়ে গেল।
আর সেই দুইটা ঘোড়া তাজওয়াল ঘোড়া নিয়ে আসা হয়ে গেল।
ভাইরা আমার, ইমানের পথ কতটা কঠিন পথ, কতটা পিচ্ছিল পথ।
ভাইরা আমার, ইমানের পথ কতটা কঠিন পথ, কতটা পিচ্ছিল পথ।
ভাইরা আমার, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পার মধ্যে বেড়ি লাগানো হয়ে গেল, আর দুইটা তাজওয়াল ঘোড়াকে দুই দিক থেকে তাকানো হয়ে গেল, অর্থাৎ ঘোড়া দুইটার পায়ের মধ্যে লাগানো হয়ে গেল।
ভাইরা আমার, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই পার মধ্যে বেড়ি লাগানো হয়ে গেল, আর ঘোড়াকে দুই দিক থেকে তাকানো হয়ে গেল, অর্থাৎ ঘোড়া দুইটার পায়ের মধ্যে লাগানো হয়ে গেল।
হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা পা একটা ঘোড়ার সঙ্গে লাগানো হলো এক সাইডে, এই দিকে আর একটা ঘোড়া লাগানো হয়ে গেল, অর্থাৎ ঘোড়া দুইটার পায়ের মধ্যে লাগানো হলো।
হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পা একটা ঘোড়ার সঙ্গে লাগানো হলো এক সাইডে, এই দিকে আর একটা ঘোড়া লাগানো হয়ে গেল, অর্থাৎ ঘোড়া দুইটার পায়ের মধ্যে লাগানো হলো, আর একটা করে রশি হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম শরীরের মধ্যে, অর্থাৎ পায়ের মধ্যে লাগিয়েছে।
আর একটা করে রশি হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এইরকম শরীরের মধ্যে, অর্থাৎ পায়ের মধ্যে লাগিয়েছে। আল্লাহু আকবার। তাফসীরে বর্ণনা এসেছে, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে, দুই দিক থেকে দুইটা ঘোড়াকে এরকম আঘাত করা হয়ে গেল, আর এই আঘাতের যন্ত্রণায় দুই দিক থেকে দুইটা ঘোড়া ছিঁড়ে মানে ছুঁড়ে একদম দৌড় দেওয়া শুরু করলো।
তাফসীরে বর্ণনা এসেছে, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে, দুই দিক থেকে দুইটা ঘোড়াকে এরকম আঘাত করা হয়ে গেল, আর এই আঘাতের যন্ত্রণায় দুই দিক থেকে দুইটা ঘোড়া ছিঁড়ে মানে ছুঁড়ে একদম দৌড় দেওয়া শুরু করলো।
আর মুহূর্তের মধ্যে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাজওয়ান চেহারাটা দুই পাশ থেকে টানার কারণে বাঁশের মতো ফেটে চুরে চুরমার হয়ে গেল, আর কোন কিছু থাকুন।
আর মুহূর্তের মধ্যে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারাটা দুই পাশ থেকে টানার কারণে বাঁশের মতো ফেটে চুরমার হয়ে গেল, আর
আল্লাহু আকবার বলেন। ইমানের পথ অতটা সহজ পথ নয়।
ইমানের পথ অতটা সহজ পথ নয়।
এই ইমানের পথে যারাই থাকে, কিয়ামত পর্যন্ত যারা পৃথিবীতে থাকবে, তারাই বিভিন্ন প্রকার মামলা হামলার শিকার হয়ে দুনিয়া থেকে নির্যাতনের শিকার হয়ে চলে যাবে।
এই ইমানের পথে যারাই থাকে, কিয়ামত পর্যন্ত যারা পৃথিবীতে থাকবে, তারাই বিভিন্ন প্রকার মামলা হামলার শিকার হয়ে দুনিয়া থেকে নির্যাতনের শিকার হয়ে ঠিক না ঠিক যেমনই ভাবে হয়ে গেছে।
ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। তারা যেমন ভাবে হয়ে গেছে, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা শেষ হয়ে গেল, এভাবেই হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন।
হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারাটা শেষ হয়ে গেল। এভাবেই হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ভাইরা আমার, তাই আমি সকলকে বলি, ইমানের পথে চলে আসেন।
ভাইরা আমার, তাই আমি সকলকে বলি, ইমানের পথে চলে আসেন।
ইমানের পথ ছাড়া পৃথিবীতে কোনো মত, কোনো দল নাই যেটা আপনাকে শান্তি দিবে।
ইমানের পথ ছাড়া পৃথিবীতে কোনো মত, কোনো দল নাই যেটা আপনাকে শান্তি দিবে।
ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আর ইমানের পথে আসতে হলে সম্পূর্ণরূপে কোরআনের সংবিধান যেখানে আছে সেই দল সেই পথের মধ্যে আসতে হবে, অন্যথায় কোনো দল আপনাকে মুক্তি দিতে পারবে না।
আর ইমানের পথে আসতে হলে সম্পূর্ণরূপে কোরআনের সংবিধান যেখানে আছে সেই দল সেই পথের মধ্যে আসতে হবে, অন্যথায় কোন দল আপনাকে
ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কারণ আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম, শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আমার নাম্বারের ডিজিট হচ্ছে এগারোটা, এগারোটা ডিজিটের মধ্যে যদি একটা ডিজিট ভুল করি কখনো আমার কাছে ফোন আসা যেমন সম্ভব না।
শুরুতে আপনাদেরকে বলেছিলাম শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আমার নাম্বারের ডিজিট হচ্ছে এগারোটা, এগারোটা ডিজিটের মধ্যে যদি একটা ডিজিট ভুল করি কখনো আমার কাছে ফোন আসা যেমন সম্ভব না।
আপনি যদি রাজনৈতিক জীবনে প্রত্যেকটা অঙ্গনে আল্লাহর দেয়া জীবন বিধান যেহেতু দিয়েছে, এই বিধান বাস্তবায়ন করার জন্য যদি আপনি সব জায়গায় চেষ্টা না করেন, সব আমল আপনার বৃথা চলে যাবে।
আপনি যদি রাজনৈতিক জীবনে প্রত্যেকটা অঙ্গনে আল্লাহর দেওয়া জীবন বিধান যেহেতু দিয়েছে, এই বিধান বাস্তবায়ন করার জন্য যদি আপনি সব জায়গায় চেষ্টা না করেন সব আমল আপনার বৃথা।
নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেলেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়লেন। ভাইরা আমার, এদিক থেকে ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমির মধ্যে একটি এরকম তোয়ালা গায়ের মধ্যে দিয়ে বসা ছিলেন, ধ্যানের ধ্যানমগ্ন ছিলেন। এমত অবস্থায় একজন একজন সাহাবী দৌড়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কোনো খবর শুনেছেন? আপনি কি কোনো নিউজ শুনেছেন? আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে এরকম বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেছে। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছে। এখন আপনি চলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, আমি ইয়াসির এবং আম্মারের জন্য আল্লাহর কাছে দোয়া করেছি। আল্লাহু আকবার। ভাইরা আমার, আসুন ইমানের পথে আসুন। ইমানের পথ ছাড়া কোনো পথ আপনাকে শান্তি দিতে পারবে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। পৃথিবীতে মুসলমান যারা আছে, ভাইরা আমার একটি কথা বলি, আজও পৃথিবীর বুকে আবু জেহেল নাই, উতবা নাই, সাইবা নাই, আবু লাহাব নাই, কিন্তু যারা কোরআনের জন্য কথা বলে, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য কথা বলে, কোরআন আইন বাস্তবায়ন করার জন্য যারা মাঠে ময়দানের মধ্যে ছড়িয়ে যায়, বর্তমান আবু জেহেল নাই, আবু লাহাব নাই, উতবা নাই, সাইবা নাই, কিন্তু তাদের যোগ্য উত্তরসূরিরা রয়েছে, তাদের বিরুদ্ধে রয়েছে। বর্তমান যারা কোরআনের জন্য কাজ করে তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার মামলা হামলা দিয়ে ইসলাম থেকে, ইসলামী আন্দোলন থেকে দূরে সরানোর জন্য চেষ্টা করতেছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু মুসলমান ভুলে যাবেন না, ইতিহাস ভুলে যাবেন না, এই কোরআন আইন বাস্তবায়ন করার জন্য, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য দিন কায়েমের জন্য পৃথিবীতে অসংখ্য যুগে যুগে কালে কালে নবী রাসূল জীবন দিয়েছিলেন। এই পৃথিবীতে অসংখ্য আসহাবে কেরাম জীবন দিয়েছিলেন, এই পৃথিবীতে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছিলেন। কোরআন আইন বাস্তবায়ন করার জন্য এই বাংলার জমিনে শহীদ হাসানুর রহমান বান্না জীবন দিয়েছিলেন। এই কোরআন আইন বাস্তবায়ন করার জন্য যিনি পঞ্চাশটি বছর তামাম বিশ্বের মধ্যে ইসলামের দাওয়াত দিয়ে গেছিলেন, কোরআনের দাওয়াত দিয়ে গেছিলেন, সারা পৃথিবীতে যিনি তাফসীর কারক হিসেবে খ্যাত, সেই আল্লামাকে তেরোটি বছর কারারুদ্ধ জীবন যাপন করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। তাই আমি মুসলমানকে বলতে চাই, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আবার যদি ময়দানে ডাক আসে, প্রয়োজনে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত করে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে প্রকম্পিত করে সামনের সারিতে থাকতে কে কে প্রস্তুত আছেন? হাত তুলে মুসলমান আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।